Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি, মানে আমরা সবাই ভালো আছি। তো আজকে এখন বিকেলবেলা থেকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এখন বেরোচ্ছি, বেরিয়ে যাব মেলাতে। সামনেই আমাদের কালকে পুজো ছিল আর আজকে পর্যন্ত মেলা আছে। তো আমি আর বাবি এখন বেরোচ্ছি, শুভময় আমাদেরকে জয়েন করবে, ও অফিস থেকে একটু তাড়াতাড়ি আজকে আসবে। তো চলো এখন বেরোবো। আর বাবি এদিকে বাবি রেডি হয়ে গেছে, এখনো জ্যাকেটটা যদিও পরেনি, আর আমি একদম রেডি। তো বেরোবো এখন, আর মেলায় তারপরে গিয়ে তোমাদেরকে দেখাবো মেলাটাও। আর চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো খুব তো মাথা টাথা খুলে বেরোচ্ছিলাম, এত বাইরে ঠান্ডা, মাথা টাথা সব চাপা দিয়ে নিয়েছি। তো স্টাইল করে বেরোতে গিয়েছিলাম, কিন্তু সম্ভব নয়, প্রচণ্ড ঠান্ডা, আর একেও পুরো মুড়ে ফেলেছি। তো চলো বেরিয়ে পড়েছি একদম মুড়ি দিয়ে, তো বেরোচ্ছি এখন। তো শুভময়ও বললো ওখান থেকে বেরিয়ে গেছে অফিস থেকে, তো আমরা যাব, তো ওখান থেকে জয়েন করে নেবে। বাবা কি ঠান্ডা, মুখটা আবার দে, মুখটা চাপা দে।
Was? Was? Was?
তো আমরা চলে এসেছি আর অটো করে এলাম। তো আজকে মোটামুটি মেলা অল্প আছে, কালকে পুজো ছিল, তো রক্তান গাজী ঠাকুরের পুজো কালকে ছিল। তো আজকে সামনে চলো তোমাদেরকে দেখাবো। আর মেলাও অল্প আছে, আজকেও আছে। তো চলো যেতে যেতে ভিডিও করতে করতেই যাই। আর কালকে মেনলি পুজো ছিল, তো কালকে আসতে পারিনি, শুভময় অনেক রাত্রে অফিস থেকে ফিরেছে। তো আজকে তাড়াতাড়ি যেহেতু আসছে সেই জন্য আজকে আসতে পেরেছি। আর আমরা অটোয় চলে এসেছি। আর এই যে সামনে চলো ঠাকুর দেখাবো তোমাদেরকেও। তো এই দুদিকেই মেলা বসেছে, আর সামনেটা সুন্দর করে সাজানো হয়েছে। ঠাকুর প্রণাম করে প্রণামী দিয়ে তারপরে বেরিয়েও চলে এসেছি। আর শুভময় অনেকক্ষণ চলেও এসেছে। আর এ দেখো চারদিকটা পুরো মেলা। আর এদিকে বাচ্চাদেরও কিছু রাইডস আছে। আর এদিকে একটু ঘুরে ফিরে দেখবো। আর টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে মানে বাড়ির, সেগুলোও কিনে নেব। তো একটু ঘুরে ফিরে দেখি।
আর এবার ঘুরে ফিরে সামনে চলে এসেছি। আর এখানে spring potato ভাজা হচ্ছিল, আর এটা আমাদের ট্রাই করা হয়নি, তো আজকে ভাবলাম তাহলে এটা ট্রাই করি। আর এখানে আমি নিয়ে নিয়েছি।
চলো।
তো ওখান থেকে আবার চলে এসেছি, টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল বাড়ির, সেগুলো কিনেও নিয়েছি। তো এবার রাইট সাইড দিয়ে বেরিয়ে যাব। আর যাওয়ার সময় ফুচকা খাবো, তো মেলায় এসেছি, ফুচকা তো খেতেই হবে। তো সামনেটা যাই চলো। আর এই যে রাইট সাইড দিয়ে ওইখানে গাড়ি পার্ক করা আছে, শুভমের স্কুটিটা, তো সেখান থেকে নিয়ে তারপরে বেরিয়ে যাব। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, ফুচকা টুচকা খাওয়াও হয়ে গেছে। আর বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি ছোটোখাটো কয়েকটা জিনিস কিনেছি বাড়ির। আর এবার বাড়ির দিকে যাচ্ছি, সাড়ে সাতটা মতো বাজে এখন। এই দেখো বাড়িতে চলে এসেছি। তো দুটো ডোরম্যাট নিয়েছি, আর এখানে কৌটো নিয়েছি বড়, আর এই অর্গানাইজ করার জন্য দুটো বাকেট নিয়েছি। তো ব্যাস এই হলো আমাদের কয়েকটা জিনিস কেনার ছিল, কিনে নিয়েছি। ও হ্যাঁ, আর ছোটোখাটো দু একটা ক্লিপ টিপ নিয়েছি, আর এখানে একটা স্প্যাচুলা নিয়েছি। তো এই কটাই জিনিস কিনে চলে এসেছি বাড়ি। তো ছোট্ট করে একটা vlog তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমাদের ভালো লাগলে একটা লাইক করো প্লিজ। আর পরের দিন আবার দেখা হবে নতুন একটা vlog নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।